আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। Dhaka Tex BD র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। জি ভাইয়া, এখন যে কাপড়টা দেখাইতেছি আপনাদের, এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট। এটা স্টিচ কাপড়, টান দিলে স্টিচ হয়, দেখছেন? এটা সোফার জন্য পারফেক্ট ফিটিং হবে ইনশাল্লাহ। এই দেখেন কাটিং হইতেছে। এগুলো দিয়ে আপনি সোফা কভার, চেয়ার কভার, এই যে শীতাইতে আছে আপনি এসি কভার নিতে পারেন, টিভি কভার নিতে পারেন, ডাইনিং টেবিলের, টি টেবিলের, corner sofa, two two one, tea table, box, কর্নারের সবগুলোর আপনি কভার নিতে পারেন আমার কাছ থেকে, বালিশের কভার, কুশনের কভার। আমার নাম মোহাম্মদ রিপন, এটার কাটিং মাস্টার আমি নিজেই। এই জন্য আপনি এই জায়গায় অর্ডার করলে পাবেন হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট। তাই আজই বসে না থাকে Dhaka Tex BD পেজে অর্ডার করুন সোফা কভারের জন্য, চেয়ার কভারের জন্য। দেখছেন কালারটা কত সুন্দর, সুন্দর একটা কালার। আমাদের অসংখ্য কালার আছে দেখেন ফ্যাক্টরির ভিতরে। এগুলো এলে স্টিচ, এই দেখেন এটা হইলে স্টক রুম, এটা কাপড়ের থান, দেখছেন? এই এগুলো স্টিচ কাপড়, চায়না ম্যাজিক প্রিন্ট। এটা কোরিয়ান ভেলভেট, এগুলো হলো আইস ভেলভেট, এগুলো হলো থ্রি ডি প্রিন্ট। এই টেবিলে থ্রি ডি কাটতে আছে, চেয়ারের, ডাইনিং টেবিলের। এগুলো হলো চেয়ার কভার, দেখেন এই যে থ্রি ডি প্রিন্টের, দেখছেন? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।